বন্ধুরা, আপনারা কখনো মিক্সার মেশিনে এইভাবে বরফের ব্যবহার করে দেখেছেন, কিংবা যে কোনো প্যাকেট আপনারা কিভাবে কোনো মেশিন ছাড়াই সিল করেছেন? এমনই কিছু tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ। হলুদের মধ্যে এখানে নিয়ে নেব আমি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আপনারা এখানে নিয়ে নিতে পারেন। আমি এক টাকা দামের একটি পাতার শ্যাম্পু পুরোটাই দিয়ে দিলাম। হলুদ আর শ্যাম্পুটাকে আমাদের খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। এখানে আমি লেবুটাকে অর্ধেক করে কেটে নিয়ে এখানে এক চামচ পরিমাণ লেবুর রস আমি দিয়ে দেব। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এমনকি লেবু ডাইরেক্ট আমরা অনেকেই পছন্দ করি না আমাদের ত্বকে ব্যবহার করতে, কিন্তু কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করলে সেটা ত্বকের জন্য ভীষণ উপকারী, ত্বকের নোংরা দূর করতে সাহায্য করে, ন্যাচারাল ব্লিচের কাজ করে। এক চামচ পরিমাণ বেসন আর কিছুটা পরিমাণ কাঁচা দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা জল দেবেন না, দুধটাই ব্যবহার করবেন। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা, চলুন দেখে নিই। যেহেতু এখন শীতকাল, এর জন্য এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ মধু। মধু ময়শ্চারাইজার কাজ করবে, হলুদ আমাদের ত্বকের ট্যান রিমুভ করতে সাহায্য করবে, শ্যাম্পু ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করবে। অনেক সময় শীতকালে আমরা মহিলারা রোদ্রে বের হই, রোদ্রে বসি, রান্নাবাড়ি করতে হয়, আমাদের হাত মুখ পায়ে ট্যান পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে আপনাদের হাতে পায়ে গলায় যে কোনো জায়গায় এটাকে লাগাতে পারেন। ত্বকের কোনো ক্ষতি করবে না, কারণ যে জিনিসগুলো নিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা কোনো না কোনো কাজে ব্যবহার করে থাকি। আপনারা এইভাবে খুব ভালো করে হাতের সাহায্যে একটু ডলে ডলে মাসাজ করতে থাকুন। এইভাবে একটু মাসাজ করলেই দেখবেন ত্বকের মরা চামড়া উঠে যাবে, ত্বকটা আপনাদের ট্যান রিমুভ হবে। কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর আমি হালকা জল দিয়ে এইভাবে একটু মাসাজ করে নিচ্ছি। আপনারা প্রথম দিন ব্যবহার করেই এর রেজাল্টটা হাতে নাতে পাবেন বন্ধুরা। জল দিয়ে আমি ধুয়ে দেখাবো, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হবে। কোনো রকম নামি দামি ব্র্যান্ডের ক্রিম এখানে আপনাদের কিন্তু ব্যবহার করতে লাগবে না। ছোট্ট একটু ঘরোয়া tips অ্যাপ্লাই করলে আপনারা যে পার্লারে গিয়ে ম্যানিকিওর প্যাডিকিওর করিয়ে আসেন, অনেকটা টাকা খরচা হয়, সেই টাকা খরচার হাত থেকে বেঁচে যাবেন। আপনাদের ত্বকও ভালো থাকবে, ত্বকের ট্যান রিমুভ হবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল। ভালো লাগলে এই ছোট্ট ঘরোয়া টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন বাজার থেকে অনেক সময় মশলা কিনে আনি, মশলাটা এইভাবে আমরা ঢালার পর বেশ কিছুটা প্যাকেটে থেকে যায়। প্যাকেটে থাকা মশলাটাকে আমরা অনেক সময় পলি গার্ডার দিয়ে আটকে রাখলে হাওয়া বাতাস ঢুকে কিন্তু বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এটাকে এয়ার সিল করতে হলে আমাদের এখানে নিতে হবে একটি চামচ। চামচের যে হ্যান্ডেলটা থাকে, চামচের হ্যান্ডেলটা দিয়ে আপনারা খুব ভালো করে এটাকে গরম করে নেওয়ার পর এইভাবে যেখানে কাটা জায়গায় এইভাবে একটু ঘষতে থাকুন। দেখুন এইভাবে আমি এখানে ঘষে নিচ্ছি।
এইভাবে ঘষে নিলে কাটা জায়গাটা কিন্তু একেবারে সিল হয়ে যাবে। তার ফলে কোনোভাবেই আপনাদের হাওয়া বাতাস ঢুকবে না। এর ফলে মশলাটা আপনারা অনেক দিন রেখে দিতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। ভালো লাগলে ট্রাই করে বন্ধুরা আপনারাও দেখবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে মিক্সার জার থাকে, আমরা প্রত্যেক দিন মশলা করে থাকি। অনেক সময় কি হয়, এই মশলার যে মিক্সার জারের ভেতরে ব্লেডটা থাকে এটার ধার কমে যায়, এমনকি মিক্সার ব্লেডটা আমাদের পাল্টাতে লাগে। তাই আপনারা মাঝে মাঝে এর মধ্যে দিয়ে দিন বরফের টুকরো। এখানে আমি পাঁচ ছটা বরফের টুকরো এইভাবে দিয়ে দিচ্ছি। বরফের টুকরোটা দেওয়ার পর আমি কি করব, মিক্সার জারটাকে আমি এখানে দশ সেকেন্ডের জন্য খুব ভালো করে একটু ঘুরিয়ে নেব। মিক্সার জারটাকে এইভাবে বরফ দিয়ে ঘোরানোর কারণে দেখবেন যে ব্লেডের ধার চলে গেছিলো সেই ধারটা ফিরে আসবে। এমনকি আপনারা মশলা করলে খুব সুন্দরভাবে মশলাটা পেস্ট হবে আপনাদের, এমনকি ব্লেডটা আপনাদের চেঞ্জ করার কোনো রকম প্রয়োজন পড়বে না। চলুন পরবর্তী টিপসটি তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের প্যান্ট থাকে, বাচ্চাদের বলুন বড়দের বলুন, অনেক সময় সমস্যাটা কি হয়, এই যে প্যান্টের দেখা যায় কোমরটা ঢেলা হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের হাতের কাছে হয়তো কোনো বেল্ট থাকে না বা সেলাই বা কাটিং করারও তখন আমাদের টেলার্সে নিয়ে যাওয়ার সময় থাকে না। তাই আমাদের বেল্ট পরানোর যে ফার্স্ট ঘর থাকে, ফার্স্ট ঘরের মধ্যে আপনারা এইভাবে বোতামটাকে দেখুন ঢুকিয়ে দিন, তাহলে কতটা ছোট হয়ে যাচ্ছে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন। তারপর যদি আপনারা এইভাবে বোতামের ঘরে বোতামটা ঢোকান তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না। একেবারে বড় হয়ে যাওয়া কোমরও দেখবেন টাইট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, বেল্টের বা কাটিং করার প্রয়োজন নেই। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না আপনারাও। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই, বিশেষ করে বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে যাই, এই ধরনের ওষুধ কিন্তু নিয়ে যেতেই লাগে। কিন্তু সমস্যাটা কী হয়, উল্টো হয়ে যায় অনেক সময় ব্যাগের মধ্যে ওষুধ আর ওষুধ পড়তে থাকে। আর এইভাবে ওষুধ পড়ে গেলে কিন্তু আমাদের ব্যাগে থাকা জিনিসও নষ্ট হয়, ওষুধটাও নষ্ট হয়ে যায়। তাই যে কাজটি আপনারা অবশ্যই করবেন, একটি রাবার এইভাবে মানে গার্ডার লাগিয়ে নিন ঢাকনায়। ঢাকনায় গার্ডার লাগানোর পর তারপর আপনারা ঢাকনাটা আটকান। এটা যদি উল্টেও যায় মানে বোতলটা ওষুধের, তাহলেও এক ফোঁটা ওষুধ কিন্তু পড়বে না। ডিম খাওয়ার পর ডিমের খোসাটা আমরা কি করি, ফেলে দিই। ডিমের খোসাটা আপনারা ভুল করেও ফেলবেন না, ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নিন। তারপর আপনাদের বাড়িতে যেই ধরনের গাছ আছে না, এই গাছের মধ্যে আপনারা ডিমের খোসা গাছের গোড়ায় দিয়ে দিন। এতে দেখবেন আপনাদের গাছ খুব তাড়াতাড়ি বড় হতে থাকবে, ফুল ফল দেবে, কোনো রকম সারের প্রয়োজন পড়বে না।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা ডিম যখন গোটা রান্না করি অনেক সময় ভাজতে গেলে দেখা যায় তেল ছিটে আসে, এমনকি আমাদের হাতে মুখে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছুরির সাহায্যে এইভাবে ডিমগুলোকে একটু কেটে দিন। এইভাবে দেখুন একটু কেটে দিন, তাহলে আর কখনোই ভাজতে গেলে অসুবিধা হবে না। ডিমের ভেতরে নুন হলুদ খুব ভালোভাবে ঢুকবে এইভাবে কেটে দিলে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটি টমেটো। টমেটোটাকে এইভাবে ওপরটায় দেখুন হালকা করে একটু কেটে নিচ্ছি। অনেক সময় আমরা অনেক রান্নায় মশলাতে টমেটো ব্যবহার করে থাকি, কিন্তু কি হয় বন্ধুরা বলুন তো, টমেটোটা দেখা যায় গ্রেট করলে সেই খোসাটা কিন্তু পেস্ট হয় না, গ্রেট হয় না। সেক্ষেত্রে টমেটোটা তরকারিতেও সেদ্ধ হয় না, হজমও হয় না। গ্যাস গ্যাসের ওপরে এখানে আমি এক দুই সেকেন্ড রেখেছিলাম। দেখুন কত সহজেই আমরা কিন্তু টমেটোর যে খোসাটা আছে এই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। টমেটোর এই খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর যদি আমরা পেস্ট করি বা গ্রেট করে নিই তাহলে কিন্তু মানে তরকারিতে খুব সুন্দরভাবে মিশবে আর হজমও ভালো হবে। এখানে আমি একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে দেখুন কত সহজেই কোনো রকম হাত লাগানো ছাড়াই টমেটোটা গ্রেট করে নিচ্ছি। অনেক সময় কাছে ধরে গ্রেট করতে গেলে অনেকেরই না হাতের আঙুলের চামড়া দেখা যায় কেটে যায়, তাই এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে আপনাদেরও। চলুন পরবর্তী টিপসটি শেয়ার করি। অনেক সময় আমরা যখন ডিম রান্না করি ডিমগুলোর কালারটা না ভালো আসে না, তাই যখনই আপনারা ডিম ভাজবেন ডিমের মধ্যে নুন হলুদ খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর যদি আপনারা ডিমটা তেলে ভেজে নিন তারপর রান্না করুন, এতে দেখবেন আপনাদের ডিমের যে তরকারি ডিমের কালারটা খুব সুন্দর আসবে, এমনকি দেখতেও যেরকম ভালো লাগবে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। চাল আমরা প্রত্যেকেই রান্না করে খেয়ে থাকি। রান্না করার আগে আমরা কি করি, জল দিয়ে ধুয়ে নিই। এখানে আমি প্রথম এক দুবার চালের যে জলটা আছে সেই জলটাকে ধুয়ে ফেলে দেব। দেখুন এইভাবে চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া জলটাকে আমি ফেলে দেবো এক দুবার, কারণ চালটা পালিশ করা থাকে, নানারকম কেমিক্যাল থাকে। দুবার ধুয়ে নেওয়ার পর চালের মধ্যে এক কাপ জল দিয়ে চালটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দেব বন্ধুরা এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আমাদের চালের জলটাও কালার চেঞ্জ হয়ে গেছে, চালটাও ভিজে গেছে, চালের জল পুরো সাদা হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে এখানে আমি চালের জলটাকে এইভাবে আলাদা করে নিয়ে নিলাম। এবার আমি কি করব, এর মধ্যে আমাদের কিছু জিনিস অ্যাড করতে হবে। চাল ধোয়া জলের মধ্যে এমন কিছু নিউট্রিশন থাকে যেটা আমাদের চুলের জন্য ভীষণ উপকার, প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, চুলকে শাইন আনতে সাহায্য করে, চুলে ঘন লম্বা করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি আমলকি। একটি আমলকি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। যেহেতু এখন আমলকির সিজন, বাজারে প্রচুর আমলকি পেয়ে যাবেন। এইভাবে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিন, না হয় আপনারা মিক্সিতে দিয়েও আমলকিটাকে পেস্ট করে নিতে পারেন। এখানে আমলকিটার আমাদের রসের প্রয়োজন হবে, এর জন্য আমি এখানে কি করব, একটি বাটিতে চা ছাঁকনি নিয়ে আমলকিটাকে এইভাবে দেখুন চা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, মানে রসটা বের করে নেব। এখানে আমার দু চামচ পরিমাণ মতো আমলকির রস হয়েছে। চাল ধোয়া জলের মধ্যে আমলকির রসটাকে দিয়েও আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। এবার আমি নিয়ে নেব একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে নিয়ে আবারও গ্রেটার দিয়ে ধীরে ধীরে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। ধীরে ধীরে গ্রেট করলে রসটা খুব ভালো বের হয়। এবার আমলকির মতো আমাদের পেঁয়াজের রসটাকেও খুব ভালো করে এইভাবে বের করে নিতে হবে। দেখুন এইভাবে ছাঁকনি দিয়ে আমি খুব ভালো করে চেপে চেপে পেঁয়াজের রসটাকে বের করে নিচ্ছি। এর মধ্যে আমি আরও একটি জিনিস অ্যাড করব, পেঁয়াজের রসটাকেও দিয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যাদের চুল ঝরে যাচ্ছে বা চুল রুক্ষ হয়ে গেছে তারা এই tips টি অবশ্যই অ্যাপ্লাই করবেন। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আপনারা ব্যবহার করেন যেটা, সেটা শ্যাম্পু দিয়ে দেবেন। শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমরা যখন শ্যাম্পু করি, শ্যাম্পু করার আধ ঘন্টা আগে এরকম একটি মিশ্রণ তৈরি করে আপনারা খুব ভালো করে মাথার চুলে লাগান। লাগিয়ে আপনারা এটাকে রেখে দিন। আপনারা এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিন, তারপর চুলটা ধুয়ে নেন। আপনারা এক দুবার ব্যবহার করেই দেখবেন রেজাল্ট আপনাদের হাতের কাছে, চুল নরম শাইন হবে, চুল পড়া বন্ধ হবে। যখনই ডিম সেদ্ধ বসাবেন, ডিমের মধ্যে আপনারা দিয়ে দিন নুন, এতে ডিম ফাটবে না। আরও একটি কাজ করতে হবে, ডিম এর পাত্র অনেক সময় দেখা যায় কালো হয়ে যায়। ডিম সেদ্ধর সময় ডিমের পাত্রের মধ্যে সামান্য লেবুর রস বা লেবুর খোসা দিয়ে দিলে ডিম কখনোই মানে পাত্রটা কালো হয় না, আর ডিমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এখানে আমি যে ডিমটা নিয়েছি, দেখুন ডিমটাকে পাঁচ মিনিট খুব ভালো করে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। অনেক সময় সকালবেলা আমরা খুব ব্যস্ত থাকি, গরম ডিমের খোসা ছাড়াতে খুবই কষ্ট করতে হয়, সেকেন্ডও সময় লাগবে না। গরম ডিমের খোসা আপনারা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের প্রেশার কুকার থাকে, ছোট বড় যে কোনো প্রেশার কুকার বা টিফিন কারি নিয়ে নিন। প্রেশার কুকারে হ্যান্ডেল থাকে, তাই ধরতে সুবিধা হবে। গরম ডিমগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, ঢাকনা আটকে ডিমটাকে এইভাবে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশি সময় লাগবে না, আপনারা এক দুই সেকেন্ড একটু নাড়াচাড়া করুন, ডিমটা বাড়ি খাবে, মানে একটার সঙ্গে একটা। গরম ডিমের খোসা, কোনো রকম ডিম ঠান্ডা করার প্রয়োজন পড়বে না, সেকেন্ডেই ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই, মানে আপনি আপনি মানে হাত লাগানো ছাড়াই আমাদের ডিমের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারলাম। আর এইভাবে যদি ডিমের খোসা আমরা ছাড়াই তাহলে কিন্তু আমাদের মানে খোসার সঙ্গে একটু ডিম থাকবে না, ডিমগুলো খুব সুন্দর খোসা ছাড়ানো হবে। ভালো লাগলে অবশ্যই tips টি আপনারাও ট্রাই করে কিন্তু দেখবেন।